পাকিস্তান দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি দেশ। পাকিস্তানের পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান ও ইরান, উত্তরে চীন এবং দক্ষিণে আরব সাগর অবস্থিত। পাকিস্তান নামটি মূলত ফার্সি ও উর্দু ভাষা থেকে আগত, যার অর্থ পবিত্র স্থান বা পবিত্র অঞ্চল। পাকিস্তান দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি দেশ। পাকিস্তানের পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান ও ইরান, উত্তরে চীন এবং দক্ষিণে আরব সাগর অবস্থিত। দেশটির আয়তন ৮,৮১,৯১৩ বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক দিয়ে বিশ্বের ৩৩তম বৃহত্তম দেশ হিসাবে অবস্থান করেছে। দেশটির রাজধানী ইসলামাবাদ। ২০২৩ সালের তথ্য মতে পাকিস্তানের মোট জনসংখ্যা ২৪,১৪,০৯,০০০-এ পৌঁছেছে, যা জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের পঞ্চম সর্ববৃহৎ দেশ হিসাবে অবস্থান করেছে। দেশটি তার ইতিহাস, ভূগোল, ধর্মীয় পরিচয়, সাংস্কৃতিক বৈচিত্র্য, পারমাণবিক সামর্থ্য এবং রাজনৈতিক গুরুত্বের জন্য বিশ্বের কাছে পরিচিত। পাকিস্তানের সংবিধান ইসলাম প্রজাতন্ত্রী, যা ১৯৫৬ সালে প্রথম সংবিধান পরিণত হয় ইসলামী প্রজাতন্ত্রী পাকিস্তান এর সর্ববৃহৎ এবং রাষ্ট্রধর্ম। দেশটিতে প্রধান রাষ্ট্রভাষা হল উর্দু এবং ইংরেজি। তবে দেশজুড়ে পাঞ্জাবি, সিন্ধি, পশতুন, বেলুচি, ব্রাহুই সহ বেশ কিছু ভাষা প্রচলিত। দেশটির জলবায়ু প্রধানত শুষ্ক থেকে অর্ধ-শুষ্ক হয়ে থাকে, কিন্তু কিছু এলাকায় মৌসুমি বৃষ্টিপাত দেখা যায় এবং বিভিন্ন ঋতুর বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। পাকিস্তানে স্কুল শিক্ষা গভীর সংকটে রয়েছে, যেখানে প্রায় ২ কোটি ৩০ লাখের বেশি শিশু এখনও স্কুল শিক্ষা থেকে বঞ্চিত। তবে এর পেছনে কোভিড-১৯ মহামারী, বন্যা আর সামাজিক অর্থনৈতিক বাধার ব্যাপক প্রভাব রয়েছে। পাকিস্তানের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হল আল্লামা ইকবাল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। দেশটিতে বিভিন্ন ধরনের খেলাধুলা লক্ষ্য করা যায়, যার মধ্যে ক্রিকেট দল ১৯৯২ সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ জিতেছে এবং দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাকিস্তানে বিশ্ব ফুটবল বাজারে প্রায় ৭৫% ফুটবল সরবরাহ করে বলে ধারণা করা হয়। বিভিন্ন সূত্র অনুযায়ী পাকিস্তানের শিয়ালকোটে প্রায় ৪০ থেকে ৭০ মিলিয়ন ফুটবল তৈরি করা হয়। পাকিস্তান বিশ্বে মুসলিম দেশগুলোর মধ্যে একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ, যা ১৯৯৮ সালে ভারতের পারমাণবিক বোমা পরীক্ষার জবাবে পাকিস্তান সফলভাবে পারমাণবিক বোমা পরীক্ষা করে, যা তাদেরকে একটি শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা প্রদান করে। ২০২৫ সালের তথ্য অনুযায়ী দেশটির প্রায় ১৫৬টির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে ধারণা করা হয়। পাকিস্তানে মোট স্বয়ংক্রিয় সৈন্যর সংখ্যা প্রায় ৬,৫৩,০০০ এবং রিজার্ভ ফোর্স প্রায় ৫,১৩,০০০। মোট মিলিয়ে তারা ১১,৬৬,০০০ সৈন্য সামরিক শক্তিধর বাহিনী বজায় রেখেছে। পাকিস্তানের খাবার সংস্কৃতি বৈচিত্র্যময় এবং মাংস মশলার সুবাসে পূর্ণ।
যা দেশটির ঐতিহ্য ও সংস্কৃতির পরিচয় দেয়। দেশটির প্রধান এবং জনপ্রিয় খাদ্য রুটি। পাকিস্তানের রান্নায় বিভিন্ন ধরনের রুটি ব্যবহার প্রচলিত। পাকিস্তানে প্রধানত তিনটি বড় ভৌগোলিক অঞ্চল রয়েছে, যার মধ্যে ১ নম্বরে উত্তরে পাহাড়ি অঞ্চল, ২ নম্বরে সিন্ধু নদীর অববাহিকা, ৩ নম্বরে বেলুচিস্তান মালভূমি। দেশটিতে বছরে প্রায় কয়েক মিলিয়ন পর্যটক আকর্ষণ করে থাকে। সম্প্রতি পাকিস্তান ১২৬টি দেশের নাগরিকদের জন্য ভিসা ফি ছাড়াই ভিসার আবেদন করার সুযোগ ঘোষণা করেছে।
পাকিস্তানের অর্থনীতির প্রধান আয়ের উৎস হল কৃষি, রেমিটেন্স, ব্যাংক ও কর ব্যবস্থা। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় ১,৪৭১ মার্কিন ডলার। পাকিস্তানে মানুষের গড় আয়ু প্রায় ৬৭.৩ বছর।
দেশটিতে বিশ্বের দীর্ঘ আয়ুর উপজাতি বসবাস করে, যা হুনজা উপজাতি নামে পরিচিত। হুনজা উপজাতির জন্য প্রচলিত তথ্য অনুযায়ী তাদের গড় আয়ু প্রায় ১০০ থেকে ১২০ বছর হয়ে থাকে। হুনজা উপজাতি সুন্দর চেহারা, দীর্ঘ আয়ু ও স্বাস্থ্যকর খাবারের জন্য পরিচিত।
পাকিস্তানে রয়েছে হিমালয় বিস্তৃত পর্বতশৃঙ্গ, যা কেটু নামে পরিচিত। এটি বিশ্বের দ্বিতীয় পর্বতশৃঙ্গ। পাকিস্তানের কারাকোরাম হাইওয়ে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ও পরিচিত আন্তর্জাতিক মহাসড়ক, যা পাকিস্তান ও চীনের মধ্যে সংযোগ স্থাপন করে এবং জাতিসংঘের অনুমোদিত এশিয়ার উচ্চতম অবস্থানপ্রাপ্ত মহাসড়ক। ২০২৫ সালের পাকিস্তানের সবচেয়ে বড় সমস্যা ভারত, বিশেষ করে কাশ্মীর নিয়ে টানাপোড়েন এবং সীমান্তের সাম্প্রতিক সংঘর্ষের কারণ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, যিনি পাকিস্তানের মুসলিম লীগ এন এর নেতা।